আমি হরিপদ মাইতি, এপ একাডেমির নিউট্রিশন কোর্সের ছাত্র, অর্থাৎ nutritionist, certified university of the people, doctor Samir Kumar ধারার ভালোবাসার গড়ার এপ একাডেমির ছাত্র। আজ থেকে 5 বছর আগে আমার Spondylitis হয়েছিল, যেখান থেকে ব্যাঙ্গালোর ফেরত আমি সেখান থেকে নিজেকে সুস্থ করতে পেরেছি। তার সাথে সাথে আমার স্ত্রীর যে ব্রেস্ট ক্যান্সার হয়েছিল, সেখান থেকে আমি নিজেই ওনাকে সুস্থ করতে পেরেছি, আমার স্ত্রীকে। তার সাথে সাথে আমি প্রায় 100 জনের উপর গ্যাস থেকে আলসার, আলসার থেকে ক্যান্সার, এই সমস্ত রোগীকে সুস্থতা দিতে পেরেছি এই এপ একাডেমির মধ্য দিয়ে নিউট্রিশন কোর্স করার জন্য। তাই আমি দেশবাসীর কে আমি এটা জানাতে চাইছি, যারা এখনও বেকার আছেন বা অসুস্থতায় ভুগছেন, তারা যদি সুস্থতা এবং বেকারত্ব দূর করতে চান, তাহলে যোগাযোগ করবেন 9609566467-এ। Thank you. ঘর ঘর Feonnaa, জয় জয় Feonnaa।